নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে ইডেন গার্ডেন্স থেকে এবং ipl এর মহারণ কিন্তু ইতিমধ্যেই ঢাকে কাঠি পড়ে গিয়েছে। তার কারণ ইতিমধ্যেই সানরাইজার্স হায়দ্রাবাদ দল তারা শহরে চলে এসেছেন এবং হাতে মাত্র একটা দিন এবং তারপরে কিন্তু শুরু হবে মেগা লড়াই এবং Kolkata knight riders এবং সানরাইজার্স হায়দ্রাবাদ তারা কিন্তু মুখোমুখি। যদিও আগামীকাল কিন্তু ipl এর বোধন এবং তার আগেই কিন্তু অনুশীলন সারছে Kolkata knight riders দল। যদিও এদিন বিকেলে বৃষ্টির সম্ভাবনা ছিল, কিন্তু বৃষ্টি না হয় দুই দলই এদিন অনুশীলন করে। সানরাইজার্স হায়দ্রাবাদ মাঠের একদিকে এবং অন্যদিকে Kolkata knight riders দল। কিন্তু যে বিষয়টি নিয়ে আমরা প্রথমে আলোচনা করব সেটা হচ্ছে মিচেল স্টার্ক। এবং মিচেল স্টার্ককে নিয়ে কিন্তু আগে থেকেই শোরগোল পড়ে গিয়েছে ipl এর। তার কারণ এবারে সবথেকে দামি খেলোয়াড় এবং আপনারা আগের দিন আমাদের কপিও দেখেছেন যেখানে মিচেল স্টার্কের ফার্স্ট ডের ফার্স্ট শোয়ের যে ভিজুয়াল, সেই ভিজুয়াল আপনারা দেখেছেন যেখানে এক একটি বলের দাম ছ লক্ষ টাকা যদি kkr ফাইনালে ওঠে সেক্ষেত্রে, এবং তার ফার্স্ট ফার্স্ট ডে ফার্স্ট শোয়ের ছবি কিন্তু আপনারা দেখেছেন। কিন্তু তারপরে একটি অনুশীলন ম্যাচ খেলে ম্যাচ মিচেল স্টার্ক এবং যেখানে কার্যত রিঙ্কু সিং মিচেল স্টার্ককে তুলোধনা করেন এবং মিচেল স্টার্কের এক ওভারে চার ছক্কার বন্যা বইয়ে দেন রিঙ্কু সিং। তারপরেই কিন্তু একটা জল্পনা তৈরি হয়েছিল যে মিচেল স্টার্ক কতটা ফর্মে আছেন সেই দিকে, এবং এদিনও কিন্তু নেটে দেখা গেল একই ছবি। তার কারণ মিচেল স্টার্কের বিরুদ্ধে যে সমস্ত ব্যাটাররা ব্যাট করতে এলেন তারা কিন্তু প্রত্যেকেই বিধ্বংসী মেজাজে ব্যাট করলেন মিচেল স্টার্ককে, সেটা ভেঙ্কটেশ আইয়ার হোক, সেটা সল্ট হোক, প্রত্যেকেই প্রত্যেকেই যারা ব্যাট করতে এলেন এবং অ্যান্ড্রে রাসেল তিনিও কিন্তু ব্যাট করেছেন এবং বিধ্বংসী মেজাজে কিন্তু ব্যাট করেছেন মিচেল স্টার্কের বিরুদ্ধে। সুতরাং এখন দেখার যে তিনি ipl অন্যান্য দলের ব্যাটারদের থেকে কীরকম বোলিং করেন, ipl প্রস্তুতিতেই নেটে এরকম বোলিং করছেন, সেক্ষেত্রে তার কতটা ফর্ম তিনি ধরে রাখতে পারছেন কিনা সেই দিকে কিন্তু আমাদের নজর রয়েছে। এখন মিচেল স্টার্ক এদিন গোটা অনুশীলনে কি করলেন চলুন সেটাই দেখে নেওয়া যাক।
Xtra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।